কোরআনের রাজ এই দেশে কায়েম হোক, আমরা সবাই চাই কি চাই না? আমি আসিফ একটা কথা বলতে চাই, আগামীতে এই দেশে আবার নির্বাচন হবে, তবে আমাদের দুইটা দাবি আছে আজকে। এক নাম্বার, কোন নারীকে আমরা আগামীতে ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না। দুই নাম্বার, আমরা এমন একজন পুরুষকে ক্ষমতার চেয়ারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই যিনি একই সময়ে প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন। এমন নেতা আমরা সবাই আগামীতে চাই কি চাই না? আল্লাহ এমন রাষ্ট্র কায়েম করার তৌফিক আমাদের সবাইকে দান করুক, পড়েন সবাই আমিন।